এমন জিনিস যেটা তোর কিন্তু আমার সবাই ব্যবহার করে, ক দেখি।
হুম হুম
হুম, কি ক দেখি।
আমার বান্ধবী।
হ্যাঁ, তোর বান্ধবী সবাই ব্যবহার করে।
হ্যাঁ।
তোমাক দুজনকে একটা প্রশ্ন করেছ, ক পাবেন?
ঠিক আছে, পারিব।
পারবেন?
পারিবেন।
কি এমন জিনিস যেটা তোর কিন্তু অন্য মানুষ ব্যবহার করে, সবাই ব্যবহার করে, ক দেখি।
হুম হুম
অন্য ক দেখি। কি এমন জিনিস জিনিসটা তোর কিন্তু সবাই ব্যবহার করে, ক বলে।
হবে না।
তাহলে হবে না। ক, জিনিসটা তোর কিন্তু সবাই ব্যবহার করে, কি এমন জিনিস ক দেখি।
কি এমন জিনিস?
জিনিস খান তোর কিন্তু সবাই ব্যবহার করে, বলে ক।
হুম হুম
কর্ণ ক বাবু।
হুম মানুষ।
মানুষটা তোর, সবাই ব্যবহার করে।
না।
কি এমন জিনিস যেখান তোর কিন্তু সবাই ব্যবহার করে?
হুম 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 সবাই।
হুম, কি এমন জিনিস যেটা তোর বা তোমার সবাই ব্যবহার করে?
হুম হ্যাঁ। হুম
কেউ যদি জেনে থাকেন কমেন্ট করে জানাবেন। অন্য কো, কি এমন জিনিস যেটা তোর কিন্তু আমার সবাই ব্যবহার করে, ক দেখি।
হুম হুম
হুম, কি ক দেখি।
আমার বান্ধবী।
হ্যাঁ, তোর বান্ধবী সবাই ব্যবহার করে।
হ্যাঁ।
হ্যাঁ, ভাতিজা এটা কি কথা কইলো? কি কি কইলো? তোর বান্ধবী জিনিসটা তোর কিন্তু সবাই ব্যবহার করে।
হুম
ভাতিজা কি একটা কথা কইলো দেখুন, জিনিসটা তোর, বান্ধবীটা তোর কিন্তু সবাই ব্যবহার করে, এটা হবে না।
হ্যাঁ।
ভালো ভালো কিছু ক। কি এমন জিনিস যেটা তোর কিন্তু সবাই ব্যবহার করে?
শাড়ি।
হ্যাঁ, শাড়ি কি তোর আছে রে বোকা? ক।
হুম হুম
আপনারা যদি কেউ জেনে থাকেন কমেন্ট করে জানাবেন।
জুতা। জুতা।